স্বপ্নের গাড়ি আর স্বপ্নের সন্ধানে সরাসরি ভিজিট করুন MotozoneBaruipur। আজকে MotozoneBaruipur থেকে আপনাদের স্বপ্ন পূরণের জন্য নিয়ে আসা হয়েছে ভীষণ ভীষণ ইউনিক কিছু কালেকশন, যেগুলো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হয়তোবা খুঁজে বার করা যাবে না। এমনই কিছু রেয়ার, এমনই কিছু ইউনিক স্টক আজকে আমাদের মোটোজোন বারুইপুরের অফিসিয়াল ইউটিউব চ্যানেল বারুইপুর মোটোজোনের মাধ্যমে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চলেছি। ঠিকানা তো সবই আপনারা জানেন, তবু যারা নতুন ভিউয়ার্স বা ফলোয়ার্স আছেন তাদের জন্য আমি একবার রিপিট করি। মোটোজোন বারুইপুরের অ্যাড্রেসটা হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড়, দক্ষিণ 24 পরগনা, কলকাতা 700145, নিয়ার বেঙ্গল টিভিএস শোরুম। আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, because সপ্তাহে 7 দিন, 7 দিনই আমাদের শোরুম ওপেন আছে। আর সপ্তাহে 7 দিন, 7 দিনই আমরা ইজি ইএমআই ফ্যাসিলিটি প্রোভাইড করি। আপনাদের সিবিল স্কোরটা একটু ভালো থাকতে হবে আর ডাউন পেমেন্ট থাকতে হবে অনলি 40%। কেউ যদি স্টেশন ইউজ করেন, বারুইপুর জংশন স্টেশন ইউজ করুন। অনলাইনে গুগল ম্যাপে যদি যেতে চান, সরাসরি ম্যাপে ঢুকে টাইপ করুন MotozoneBaruipur, লাইভ লোকেশন আপনি ওখানেই পাবেন। আজকে আমরা শুরু করব আমাদের ভীষণ কিছু ইম্পর্টেন্স অ্যান্ড ইউনিক কালেকশন থেকে, যেটা থাকবে ক্লাসিক রিবন সেগমেন্ট। একটু ঘুরিয়ে দেখাতে বলবো আজকে আমরা কি কি দেখাতে চলেছি। Right side classic Reborn segment দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যাচ্ছে।
একদম
Left side Royal Enfield 650 segment, যেখানে Super Meteor, Shotgun 650, GT 650, Guerrilla 450, তার সঙ্গে আছে মোস্ট ডিমান্ডিং হিমালয়ান 450। ক্লাসিক আর হান্টার তো দাদার সামনেই দাঁড়িয়ে আছে, সামনে হান্টার এখান থেকে তিনটে পরপর, পিছনে আরো তিনটে ওয়েট করছে।
সামনে দাঁড়িয়ে আছে, তারপরে পিছনে
তো আজকে প্রত্যেকটা গাড়ি জোড়ায় জোড়ায় নয়, ট্রিপল ট্রিপল নয়, চারটে চারটে করে শো করবো আপনাদের সামনে। At first Classic Reborn 2022, offer price 1,60,000 after GST negotiation.
আচ্ছা,
Next Classic Reborn, most demanding chrome red, 2023-এর গাড়ি, offer price 1,90,000 after GST discount.
সেরা কালার। আচ্ছা,
2024 Classic Reborn once again, top variant model with alloy wheel fitted, offer price 1,90,000 after GST discount. Next Marsh Grey, most demanding and very very unique Marsh Grey, Classic Reborn 350 once again 1,88,000. 2023 Halcon Green Classic Reborn, offer price 1,75,000.
আবার একটা,
Next only 12 month, অর্থাৎ এক বছর, ক্লাসিক একদম রিবন হ্যালকন গ্রিন।
মাত্র এক বছর।
দেখুন এখনো পর্যন্ত মিটারের উপরে ফাইবার কভারটা পর্যন্ত যায়নি। Offer price 1,85,000। Classic Go On, the most demanding and most unique, very very rare. আপাতত মোটোজোন বারুইপুরে একটাই আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2025, 2,15,000 টাকা প্রাইস থাকছে আফটার জিএসটি ডিসকাউন্ট। সরাসরি হান্টারে চলে আসি।
চলো হান্টার।
2023 top variant model, dual tone colour এডিশনের সঙ্গে অনলি ফাইন্যান্স ফ্যাসিলিটিতে যদি চান মাত্র 1,40,000 টাকা অফার প্রাইস থাকবে, only 1,40,000।
মাত্র 1,40,000 টাকা।
Next Hunter Dapper Grey, এটা হান্টার ড্যাপার গ্রে, এটা থাকছে 2023। এটাও যদি আপনি ফাইন্যান্স ফ্যাসিলিটিতে নিতে চান, ফাইন্যান্সের দাম থাকবে 1,40,000, 1,40,000।
মাত্র 1,40,000 টাকা।
এটা top variant.
আচ্ছা আচ্ছা,
Next Hunter new edition Dapper Grey, 2024-এর গাড়ি, এটা আমরা অফার প্রাইস রাখবো with finance facility, only with finance facility 1,45,000 টাকা।
24-এর গাড়ি। হ্যাঁ, মাত্র 1,45,000 টাকা।
24-এর গাড়ি 1,45,000 টাকা অফার প্রাইস থাকছে। সুপার ম্যাটিওর 650, চলে আসছে 650 segment, super Meteor 650 2023 dual tone colour edition, after GST discount.
আচ্ছা, তারপরে 650 statement super Meteor,
এটা কিন্তু জিএসটি ডিসকাউন্ট বলা চলে না, কারণ এটা কিন্তু আবার জিএসটির দাম বেড়েছে, অনেকটা বেড়েছে।
দাম বেড়ে গেছে অলরেডি 40-45 হাজার করে।
বাট আমরা only for MotozoneBaruipur today's best deal দিতে চলেছি, টুডেস বেস্ট ডিসকাউন্টের সঙ্গে উইথ বেস্ট পারফরমেন্স 2023 3,30,000 টাকা।
মাত্র 3,30,000।
Super Meteor 650 today's best deal from MotozoneBaruipur with army green colour edition and special discount offer 3,55,000 টাকা 2024।
আচ্ছা আচ্ছা, 3,55,000।
Shotgun 650 2024, গাড়ি চলা আছে কিন্তু মাত্র 2,500 থেকে 3,000 কিলোমিটার, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2024-এর গাড়ি মোটোজোন থেকে today's best deal from MotozoneBaruipur with GST discount, সঙ্গে অনারশিপ ট্রান্সফার এটা ফ্রি, অফার প্রাইস 3,55,000।
shotgun মাত্র 2,500-3 হাজার। আচ্ছা, হেলমেট আর তেল কি থাকছে?
অবভিয়াসলি সেটা আমরা ভিডিওর মধ্যে আসছি।
আচ্ছা,
GT 650 Apex Grey, GT 650 Mister Clean, GT 650 Mister Clean and GT 650 Mister Clean, পরপর চারটে জিটি গোডাউনের ভিতরে, বাইরে আরো চারটে জিটি ওয়েট করছে।
চারটে বাইরে এখনো আছে।
তো আজকে আমাদের ভিডিওটা যে কটা গাড়ি দেখাবো সব ডাবল ডাবল ট্রিপল ট্রিপল দেখাবো একদম, বিশেষ করে রয়্যাল এনফিল্ডের উপরে।
বিরাট কালেকশন আজকের। আচ্ছা, মাত্র 10 মাস।
10 month old Apex Grey GT 650 offer price 350, 3,50,000, top variant.
এটা তো টপ মডেল, তাই না? আচ্ছা, 2024-এ।
2024-এর গাড়ি মিস্টার ক্লিন অফার প্রাইস 3,20,000 টাকা। 2025-এর গাড়ি অর্থাৎ only 7 month old, today's best deal from MotozoneBaruipur with Mister Clean edition of GT 650 from Royal Enfield, offer price একদম 3,55,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা, মাত্র 7 মাসের গাড়ি। আচ্ছা,
2023-এর আরও একটা মিস্টার ক্লিনে থাকছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
Gorilla 450, Gorilla 450 and Gorilla 450।
আচ্ছা,
দেখুন, আজকে প্রত্যেকটা গাড়ি ডাবল, ট্রিপল, চারটেও হতে পারে, পাঁচটাও হতে পারে, ছটাও হতে পারে।
কোনো ঠিক নেই।
ক্লাসিক রিবন দেখিয়েছি আজকে ছ সাতটা, হান্টার এখানে তিনটে দেখিয়েছি, আরো তিনটে দেখাবো।
লোক মনে করছে রয়্যাল এনফিল্ডের শোরুমে চলে এসেছি।
আজকে রয়্যাল এনফিল্ডের পুরো কালেকশনটা থাকছে।
আচ্ছা, 8 মাসের গাড়ি।
8 মাসের গাড়ি, Gorilla 450, offer price 250, 2,50,000।
হ্যাঁ, 250। আচ্ছা,
8 মাসের গাড়ি গরিলা 450, এটার অফার প্রাইস থাকছে 2,35,000 টাকা।
2,35,000।
এক বছরের গাড়ি, অর্থাৎ 12 month old, Gorilla 450, offer price থাকছে 2,35,000 টাকা।
হ্যাঁ,
দি মোস্ট ডিমান্ডিং, যেটা আমরা একদম ভিডিও শুরুতে বলছিলাম, হিমালয়ান 450, হিমালয়ান 450, এটা কিন্তু মার্কেটে এখন ভীষণ রেয়ার, নেই বললেই চলে।
2,35,000 টাকা। ওফ, হ্যাঁ, নেই বললেই চলে।
ভিডিওতেও হয়তো খুঁজে পাওয়া যাবে না।
না,
একটা MotozoneBaruipur থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
2-3 মাসের ওয়েটিং আছে দাদা, 3 মাসের ওয়েটিং।
একদম তাই, একদম তাই। 2024-এর গাড়ি, টোটালি মিন্ট কন্ডিশন বলা ভুল হবে, super duper hit condition, super mint condition আছে। 2024 edition, offer price with GST discount 2,65,000 টাকা।
মাত্র 2,65,000 টাকা, একদম গাড়ি নিয়েই বেরিয়ে পড়তে পারবে।
একদম। হিমালয়ান 411 স্ক্ল্যাম্বার, এটা আছে হিমালয় 411, এটা আছে হিমালয় 411, অর্থাৎ 411 সিসি পরপর স্ক্র্যাম, হিমালয়ান অ্যান্ড হিমালয়ান।
স্ক্যাম লাখ হিমালয় স্ক্যাম তো আমাদের কাছে আর একটা আছে না, ব্লু কালার।
স্ক্র্যাম আছে। 2022-এর গাড়ি, অফার প্রাইস 1,60,000 টাকা।
1,60,000,
2022-এর গাড়ি, অফার প্রাইস 1,56,000।
1,56,000।
দেন ওয়ান সেকেন্ড, 2022-এর গাড়ি 1,56,000।
আচ্ছা, এইগুলোতে সব লোন হয়ে যাবে তো?
একদম প্রত্যেকটা গাড়ির উপরে আমি প্রথমেই বলেছি, অনলি 40% ডাউন পেমেন্টে লোন হবে। 20 বছর থেকে আমরা ইজি ইএমআই ফ্যাসিলিটি স্টার্ট করছি। 7 দিন আমাদের শোরুম 7 দিনই খোলা রাখছি।
হ্যাঁ,
সরকারি ছুটির দিন রবিবারে পর্যন্ত আমরা ফাইন্যান্স ফ্যাসিলিটি দিচ্ছি। আফটার সেলস আমি ঝাড়া হাত পা হয়ে গেলাম এমনটা নয়, অর্থাৎ আপনি গাড়ি কেনার পরে রাস্তায় কোনো প্রবলেমে পড়লেন, কোনো সমস্যা হলো, তার জন্য আমরা আপনাদের পাশে আছি। অর্থাৎ আফটার সেলস প্রত্যেকটা গাড়িতে একটা করে ফ্রি সার্ভিস আমরা প্রোভাইড করব। গাড়ি নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই যে গাড়ি নেওয়ার পরে গ্যারান্টি বা ওয়ারেন্টি পাবো কিনা।
যেটা কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে থাকে না।
100% গ্যারান্টি থাকবে, 100% ওয়ারেন্টি থাকবে, উইথ একটা ফ্রি সার্ভিস আফটার সেলস আমরা থাকবো, আমরা রাখছি আপনাদের জন্য। সঙ্গে হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, এটা একদম কম্পালসারি MotozoneBaruipur থেকে থাকে।
চলো,
2022-এর ম্যাটিওর 350, 1,55,000 টাকা অফার প্রাইস, জিএসটি ডিসকাউন্ট করে এটা না, এটা টপ মডেল, এটা টপ মডেল না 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 না, এইটা টপ মডেল আছে।
মেটিওর 350। আচ্ছা, এটা টপ মডেল তো? এটাতে মনে হয় সাইডে আছে, এগুলো টপ মডেল নয়, সাইডে মিটার আছে। আচ্ছা আচ্ছা,
2021-এর গাড়ি, এটা টপ মডেল আছে, ম্যাটিওর সুপার নোভা, হ্যাঁ, এটা টপ মডেল।
ও super Nova edition top model.
এটা 2021-এর গাড়ি, 1,60,000।
আচ্ছা, 21,000, 1,60,000। আচ্ছা, তারপরে
ম্যাটিওর আরো একটা 2022-এর গাড়ি, এটারও অফার প্রাইস 1,55,000।
1,55,000।
Classic 350 most demanding BS4, I repeat BS4, 2018, offer price 1,10,000।
classic BS4 1,10,000। আচ্ছা,
45,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বেরিয়ে যাবে।
মাত্র 45,000 টাকা down payment।
Classic 350 top variant steel black and Classic 350 top variant steel black, দুটো গাড়ি কিন্তু alloy wheel fitted, top model, top variant, offer price 155 and 155 same.
Steel black. আচ্ছা, দুটো বয়স একই তাই তো? আচ্ছা,
2017-র ক্লাসিক 350, today's best deal from Royal Enfield Classic from MotoZone Baruipur, জলের দাম মাত্র 95,000 টাকা, 95,000 ক্লাসিক 2017 দাম থাকছে।
2017-র। কি মাত্র 95,000 টাকা, শুধু 95,000 টাকা। আচ্ছা
2021-এর গাড়ি gun metal grey BS6, offer price থাকছে 1,50,000 টাকা উইথ অ্যালয় হুইল কাস্টম।
আচ্ছা, হ্যাঁ, কাস্টম
2020-র গাড়ি BS6 Classic 350 offer price 1,35,000 টাকা।
1,45,000।
2021-এর গাড়ি classic airborne blue offer price থাকছে 1,45,000 টাকা। যেমনটা বলছিলাম হান্টার আরও আছে, আরও আছে।
আরও আছে, এটা তো অ্যান্টিক কালার আছে,
হান্টার 350 ড্যাপার গ্রিন, একদম top variant antique colour edition, এক বছরের গাড়ি, অফার প্রাইস 1,55,000 টাকা। যদি ফাইন্যান্সে চান আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা এক বছরের গাড়ি ফাইন্যান্সের জন্য থাকলো ড্যাপার গ্রিন।
আরও 5,000। আচ্ছা, আরও
হান্টার 350 আরো once again white and blue, 2024-এর model, 2024-এ আছে, E20 edition, top variant model, offer price 1,50,000 টাকা।
একদম top colour.
যদি ফাইন্যান্সে নেন আরো ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
আচ্ছা, ছোট্ট করে একটুখানি বলে দিতে পারবে 1 মিনিটেরও কমে, যে ফাইন্যান্সে নিলে 5,000 টাকা করে যেটা ডিসকাউন্ট হচ্ছে সেটার অ্যাকচুয়াল ফান্ডাটা কি, লোক এটা যদি জানতে চায়।
হ্যাঁ, ফাইন্যান্সে নিলে আমরা ডিসকাউন্টটা বেশি দিতে পারি, ক্যাশে নিলে ডিসকাউন্টের জায়গা একদমই থাকে না।
হুম হুম
because finance থেকে আমরা বেশ কিছু অপশান পাই, বেশ কিছু পে আউট যেটাকে বলে, একদম রিয়েলি বলছি, ফাইন্যান্সের পে আউটের একটা ফান্ডা থাকে।
হ্যাঁ,
ফাইন্যান্স থেকে প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স করালে যে কোনো কোম্পানি যে কোনো শোরুম থেকে একটা মিনিমাম পে আউট পায়।
আচ্ছা
তো আমরা সেই পে আউটটা যেটা ফাইন্যান্স থেকে পাচ্ছি সেটা সরাসরি গাড়িতে ডিসকাউন্ট করে দিচ্ছি, একদম ডিরেক্টলি গাড়িতে ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটা না নিয়ে সেটা হচ্ছে
সেটা না নিয়ে আমরা গাড়ির দামটা আপনাদের জন্য কমিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদের জন্য এটা অনেকটা প্রফিটেবলের জায়গায় চলে আসবে।
ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এই জন্যই আমরা ফাইন্যান্সের জন্য কিন্তু একেবারে স্পেশালি 5,000 টাকা নামতে পারছি যদি আপনারা ফাইন্যান্স ফ্যাসিলিটি চান।
আচ্ছা আচ্ছা, চলো।
ক্লাসিক 350 2021, 2021-এর গাড়ি আছে একদম, এটার অফার প্রাইস থাকছে মাত্র 1,30,000 টাকা, ওয়ান অ্যান্ড অনলি।
2021-এ। আচ্ছা,
MotozoneBaruipur থেকে এখনো শেষ হয়নি, আমরা রয়্যাল এনফিল্ডের আপকামিং কালেকশনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল মোটোজোন বারুইপুরের মাধ্যমে আপনাদেরকে একটা ঝলক দেখিয়ে রাখি, because মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো রেডি হয়ে কিন্তু গোডাউনের মধ্যে আসবে।
গোডাউনে উঠবে।
Meteor 350 Super Nova once again, super mint condition, 6 মাসের গাড়ি, মাত্র 3000 কিলোমিটার রান করেছে। কন্ডিশনটা দেখুন, শুধু ধুলো আর কাদা পড়ে আছে।
ধুলো আর কাদা।
আদার্স যদি আপনি দেখেন তো ব্র্যান্ড নিউ কন্ডিশনের থেকে কোনো অংশে কম নেই। অর্থাৎ এটা টপ ভেরিয়েন্ট আছে, টপ মডেল আছে, Super Nova Meteor 350, Stellar Meteor 350 with airborne blue colour, Stellar model, আরো একটা ম্যাটিওর 350।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, মিস্টার ক্লিন আরো একটা দেখাতে বলবো দাদা, মিস্টার ক্লিন GT 650 আরো একটা।
আরো একটা আছে, হ্যাঁ এই যে,
ক্যামেরা পজ না করে সরাসরি বেরিয়ে আসছে। এদিকে শোনো, এদিকে শোনো, তুমি এদিকে চলে এসো, এখান থেকে চলে এসো আপনি।
হ্যাঁ,
আরও আছে আজকে রয়্যাল এনফিল্ডের কালেকশন যতগুলো আছে আমরা ওয়ান বাই ওয়ান দেখাবো।
চলো,
ক্লাসিক 350 আরও একটা দেখুন, fully black, the most demanding colour variant of Hunter 350 BS6 with E20 variant, super mint condition.
এই একটা black colour E20 variant, এটা মানে 24-এর গাড়ি।
এটা আছে মিল্কি হোয়াইটের সঙ্গে। Meteor 350 one second red colour, তার সঙ্গে আরও এপারে আসবো, পরে আসছি।
390টা দেখিয়ে দেবে নাকি? আচ্ছা চলো।
এরপরে আরও একটা ম্যাটিওর 350 রেড কালার, এটা স্ট্রিট লাইটের মধ্যে আমরা দেখাচ্ছি, খানিকটা আলো আধার আলো আধার মিলেমিশে আছে, তো এটা দেখাচ্ছি আমরা।
হ্যাঁ
আরও একটা ম্যাটিওর 350, এটাও কিন্তু stellar model. Next Scram 411 unique colour edition আরও একটা দেখাবো, যেটা আমরা গোডাউনের ভিতরে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম, স্ক্র্যাম 411।
একদম একদম
এগুলো কিন্তু জাস্ট শুধু সার্ভিসের অপেক্ষা, just only one water service. গাড়িগুলো কিন্তু আছে টোটালি মিন্ট কন্ডিশন।
একটা সার্ভিস হবে।
এরপরে আপকামিং কিছু আছে ট্যুরিং ভার্সন, যেমন ডমিনার 400 সিসি দেখাবো।
আর 390 টাকা করে দেখিয়ে দেবে, বাইরের ওখানে আছে।
হ্যাঁ, ডমিনার 400 এটা আছে টপ ভেরিয়েন্ট গ্রিন।
আচ্ছা, ডমিনার 400।
আচ্ছা, তার সঙ্গে Duke 390, the most demanding GN2, Duke 390 most demanding Duke 390 GN2, এটা কিন্তু আছে এলইডি ভেরিয়েন্টে BS6।
Gen 2। যতটা সম্ভব হয় দেখিয়ে দিচ্ছি।
যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
আর আজকে ভিডিওটা আমরা বেশি লেন্দি করবো না, একটু ছোটোর মধ্যে রাখতে চাইছি। এরপরে সরাসরি চলে যাব আরো দুটো ইউনিক কালেকশন, যেটা ভিডিওর শুরুতেই আমরা বলেছি যে আজকে এমন কিছু কালেকশন আপনাদের সামনে আনতে চলেছি যেটা একেবারে ঝাঁকানাকা টপ নচ এবং অন্য শোরুমে পাবেন না, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পাবেন না। জাভা ববার, পরপর দুটো জুড়ুয়া collection, Jawa Bobber, antique colour, antique piece, unique collection, just দুটোই কিন্তু।
চলো, একদম দুটোই unique colour.
একটা আছে হোয়াইট ব্লুর সঙ্গে, totally modified, all over after market accessories inbuilt. যেমন দেখতে পাচ্ছেন পিছনে একটা ব্যাক সিট যেটা থাকে না, এটা পর্যন্ত মডিফাইড লাগানো আছে একদম।
এটা আলাদা করে লাগাতে হয়।
নেক্সট ক্রোম, ক্রোম ব্ল্যাকের সঙ্গে, এটাও দেখুন after market accessories, back rest, back seat সবটাই আছে।
Looking glass.
Looking গ্লাসে মিরর যেটা বলে, সাইড মিরর, এটা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এর সঙ্গে মাত্র একটা স্কুটি আছে, একটু টাচ দিই, Ntorq 2023 race edition, super mint condition, offer price থাকছে মাত্র 60,000।
Ntorq.
যে সমস্ত গাড়িগুলো আমরা অল ওভার ভিডিওর মাধ্যমে, অন ক্যামেরার মাধ্যমে আমরা আপনাদেরকে দাম বলতে পারলাম না, বয়স বলতে পারলাম না, ডেসক্রিপশন বক্সে নম্বর দেখে সরাসরি ফোন করবেন, হাই হ্যালো जो भी কুছ ফোন করে একবার জেনে নেবেন, আমরা অবভিয়াসলি আপনাদেরকে গাইড করব উইথ কিলোমিটার, উইথ গাড়ির নাম্বার প্লেট তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সার্চ করে তো বয়স বার করে নিতেই পারবেন।
আচ্ছা। বাস কিনে নাম্বার দেখে নেবে। হ্যাঁ
শুধু দামটার জন্য আপনারা ফোন করতে পারেন, আর কিলোমিটারের জন্য একটু টাইম দেবেন, আমরা নিশ্চয়ই আপনাদেরকে গাইড করব, শেয়ার করবো। টিভিএস রনিন 2023-এর গাড়ি, অফার প্রাইস থাকছে 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000।
Honda CB 350 RS, খানিকটা ক্লাসিক কম্পারেবল গাড়ি, 2022-এর গাড়ি মাত্র 1,40,000 টাকা।
RS। আচ্ছা।
2023-এর টিভিএস রনিন আরও একটা টপ ভেরিয়েন্ট, অফার প্রাইস 1,30,000 টাকা।
আচ্ছা।
Triumph speed T4, এটা আছে 400 সিসি, অর্থাৎ জিএসটিতে কিন্তু এই সব গাড়ির দাম অনেকটা বেড়ে গেছে, অনেকটা।
T400।
বাট মোটোজোন থেকে price always drop, drop and drop.
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 1,90,000 টাকা, 2025 সালের গাড়ি, 40% ডাউন পেমেন্টের সঙ্গে ধরুন না 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে।
আচ্ছা।
জাভা, আজকে জলের দামি জাভা 42, 2020-র গাড়ি মাত্র 70,000 টাকা থাকছে অফার প্রাইস, 70,000।
জাভা 42। আচ্ছা, কি বলছো, 70,000 টাকায়?
এবারে আপনি যদি এটাও ফাইন্যান্স চান, আমরা অবভিয়াসলি আপনাদেরকে ফাইন্যান্স ফ্যাসিলিটি দেবো উইথ ডাউন পেমেন্ট অনলি 25,000, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মাত্র? আচ্ছা।
2021-এর Jawa 42 ABS top variant model, offer price 1,05,000 রাখা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
R15 version 4 black beauty, 2024-এর গাড়ি 1,55,000 ফুল অ্যান্ড ফাইনালি থাকছে।
Black। আচ্ছা। ব্লু।
আচ্ছা, রেসিং ব্লু 2023-এর 1,45,000 full and finally. Anniversary edition 2023-এর 1,55,000 full finally.
আচ্ছা।
2024-এর 1,50,000 টাকা ফাইনালি, মাত্র 10 মাসের।
আচ্ছা, মাত্র 10 মাস।
এটার অফার প্রাইস 1,55,000 টাকা ফাইনালি।
আচ্ছা।
2023-এর with TFT display R15 version M with quick shifter, offer price মাত্র 1,55,000।
TFT display একবার দেখিয়ে দিন। আচ্ছা,
2019-এর গাড়ি মাত্র 90,000 টাকা, R15 version 3 with dual channel ABS, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা, ভার্সন 3,
40,000 টাকা ডাউন পেমেন্ট, 35,000 টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে, 35 ডাউনই বেরিয়ে যাবে।
এত কম টাকা ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে। আচ্ছা
2022-এর R15 version 3 offer price 1,20,000।
আচ্ছা।
2023-এর R15 version 3 offer price 1,25,000।
আচ্ছা,
2022-এর R15 version 3 offer price 1,20,000।
এটা তো স্পেশাল এডিশন।
একদম পরপর RS 200 দুটো আছে, একদম unique and genuine condition with original service record, 2024 Alipore registration and 2023 Medinipur registration.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
দুটো গাড়ি, 2024-এর গাড়ি 1,40,000, 2023-এর গাড়ি 1,35,000।
আচ্ছা আচ্ছা, 1,35,000।
প্রত্যেকটা গাড়িতে, যে সমস্ত গাড়িতে আমি আলাদা করে ফাইন্যান্সের জন্য দাম বলিনি, সেই সমস্ত গাড়িতে, পার্টিকুলার সেই সমস্ত গাড়িতে আপনারা যদি ফাইন্যান্স চান, আমরা কিন্তু আপনাদেরকে স্পেশালি আলাদা করে আরও ডিসকাউন্ট কিছু ভাববো, যেটা অন ক্যামেরায় আপনাদেরকে বলতে পারছি না।
হুম হুম।
সেটা নিশ্চয়ই অন টেবিলের জন্য কিছু তো রাখা উচিত। তো আমরা আশা রাখবো আপনারা ভিজিট করুন MotozoneBaruipur, অন টেবিল বসুন। আমরা চেষ্টা করবো যদি ফাইন্যান্সের মধ্যে নিতে চান আরও বেশ কিছু নেগোসিয়েশন, যেমনটা আমরা কয়েকটা গাড়িতে আলোচনা করলাম যে ফাইন্যান্সের জন্য স্পেশালি আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ।
তো চেষ্টা করবো যদি ফাইন্যান্সে গাড়ি নেন, যে সমস্ত দামগুলো আমরা ফাইন্যান্স ছাড়া বলে আসছি, তো সেগুলোতে আরও কিছু special discount on table, on একদম বলতে পারেন MotozoneBaruipur.
হুম।
আমরা অবভিয়াসলি প্ল্যাটফর্মে আলোচনায় আসবো।
ওকে।
যারা মাইলেজ চাইছেন উইথ স্টাইল, অর্থাৎ স্টাইলের সঙ্গে মাইলেজ, এক্সট্রিম 125 আর পরপর দুটো, 10 মাস 11 মাস করে বয়স, দুটো গাড়ির দামের ভেরিয়েন্ট থাকছে 85,000 টাকা, 85,000 টাকা অন টেবিল।
হুম। আচ্ছা, দুটো। আচ্ছা
এর পরেও কিছু ডিসকাউন্ট আমরা আপনাদের জন্য রাখবো।
আচ্ছা
ইউনিকর্ন 2023-এর the most demanding and comfortable bike, Honda Unicorn 2023, offer price one and only for MotoZone Baruipur 65,000।
আচ্ছা। MT
MT 7 month, only 7 month, অর্থাৎ 2025-এর গাড়ি, অফার প্রাইস 1,49,000 টাকা।
মাত্র 1,49,000 টাকা MT।
RTR 4V top variant, Bluetooth মডেলের সঙ্গে এলইডি ডিআরএল, 2024-এর গাড়ি মাত্র 98,000।
আচ্ছা, Top variant। হুম। আচ্ছা, তারপরে?
RTR 4V 2022-এর মাত্র 75,000 টাকা।
আচ্ছা, মাত্র 75,000 টাকা।
RTR 4V with Bluetooth model and power button mode, 2024-এর গাড়ি, অফার প্রাইস মাত্র 95,000।
হুম। আচ্ছা,
Honda CB 300F 2023-এর গাড়ি মাত্র 1,10,000।
CB 300F। আচ্ছা, ঠিক।
হর্নেট 2.0 2023-এর গাড়ি মাত্র 95,000।
হুম। আচ্ছা।
হাস্কুভার্না, এটা স্মার্ট পিলিয়ন আছে সম্ভবত, 400 সিসি, 400 সিসির গাড়ি আছে, মাত্র 8 মাস বয়স, brand new condition, brand new edition.
হুম। 8 মাস বয়স। গাড়িটা দেখাই দাদা, আমাদের সত্যি কথা বলতে এটা এই পারের শোরুমে মনে হয় না এই হাস্কভার্না 400 সিসির গাড়িটা এখনো অ্যাভেলেবেল এসছে।
না, এটা কিন্তু এই মুহূর্তে আমাদের এখানে পাবেন না।
হ্যাঁ
তো এটা আছে একটা ভেরি ভেরি ইউনিক কন্ডিশনের মতো, যেটা আমরা আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি। এটাও কিন্তু একটা অ্যান্টিক পিস, 400 সেগমেন্ট, 8 মাসের গাড়ি, 2,05,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, একদম। আচ্ছা
হাস্কুভার্না স্মার্ট পিলিয়ন 2021-এর এডিশন আছে, মাত্র 1,15,000 টাকা রাখা হচ্ছে দাম।
আচ্ছা।
2024-এর NS 200 with top variant, offer price 1,20,000।
হ্যাঁ। আচ্ছা
2024-এর NS 200, এটা অফার প্রাইস থাকছে 1,20,000।
আচ্ছা।
আচ্ছা, 2025-এর NS 200 LED হেডলাইটের সঙ্গে, এটার অফার প্রাইস থাকছে 1,35,000।
LED headlight. আচ্ছা,
NS 400, এটা একটা আছে, এটা একটা আছে।
400 দুটো।
প্রথম 4 মাসের গাড়ি NS 400, offer price 1,90,000।
আচ্ছা
10 মাসের গাড়ি NS 400, offer price 1,80,000।
আচ্ছা।
2024-এর KTM Duke 250 GN3, offer price 1,90,000।
হুম। আচ্ছা।
Duke 390 GN2 top variant, 2022-এর গাড়ি, মোস্ট ডিমান্ডিং, 2,25,000 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
390 GN3 Duke, 2024-এর গাড়ি, মাত্র 2,50,000 টাকা।
হুম। আচ্ছা।
250 GN3 KTM Duke, মাত্র 4 থেকে 6 মাসের গাড়ি with LED DRL, top variant, 2,10,000 টাকা ফুল অ্যান্ড ফাইনালি।
হুম। আচ্ছা,
2025-এর Duke 250 GN3, offer price 1,90,000 টাকা, 95,000 টাকা, সরি,
1,95,000 টাকা। আচ্ছা,
2022-এর ডিউক 250, এটা না অ্যাডভান্স, এটা আমি দেখাচ্ছি না।
ও এটা বুকিং হয়েছে না? আচ্ছা।
2025-এর Duke 125 top ভেরিয়েন্ট মডেল মাত্র 1,40,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
ডমিনার 250 অ্যান্ড ডমিনার 250, 2022-এর গাড়ি 1,15,000, 2023-এর গাড়ি ফাইনালি 1,35,000।
দুটো। আচ্ছা আচ্ছা।
পালসার N150 পরপর দুটো আছে, হোয়াইট ভেরিয়েন্টের উপরে, মাত্র এক বছর করে বয়স, যেটা অফার প্রাইস সরাসরি 1,05,000।
এবং 1,05,000, দুটো গাড়ি 1,05,000 করে আছে।
দুটোই 1,05,000 করে।
আরও বেশ কিছু স্টক যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি MotozoneBaruipur স্টক থেকে।
হুম,
তো FZ version 4 2024, FZ version 4 2024, একদম লাস্ট FZ version 4, এটাও 2024।
FZ version 4। আচ্ছা, হুম
পরপর তিনটে গাড়ি আছে FZ version 4 top variant model.
হুম,
Offer price থাকছে 1,05,000, 1,05,000 and 1,05,000।
আচ্ছা,
Pulsar N150 top variant, মাত্র 4 মাসের গাড়ি, একদম latest edition Pulsar N160, only 4 month old.
4 মাসের গাড়ি। হুম,
Offer price থাকছে একদম ফুল অ্যান্ড ফাইনালি 1,20,000 টাকা।
আচ্ছা,
Next N250, brand new গাড়ি, স্পেশাল এডিশন কালার গ্রাফিক্স, মাত্র 1 বছরের গাড়ি পালসার N250, offer price থাকছে মাত্র 1,25,000 টাকা।
হুম হুম, আচ্ছা
নেক্সট এটা থাকছে NS 200 2024-এর মডেল, অফার প্রাইস মাত্র 1,15,000 টাকা। আচ্ছা, লেফট সাইড এটা কি আছে?
আচ্ছা
NS 200 আরও একটা, মাত্র 10 মাসের গাড়ি, না এটা আছে NS 160, 160, 10 মাসের গাড়ি, 1,10,000 টাকা।
আচ্ছা, হুম, 160। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
আচ্ছা, 2024-এর গাড়ি এটাও আছে NS, এটা 160 আছে সম্ভবত, এটা অফার প্রাইস আছে মাত্র 1,05,000 টাকা।
160। আচ্ছা, তাহলে আমাদের স্টক এখানটায় শেষ হলো।
এখানটায় এন্ড করছি।
আচ্ছা।